আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে, যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সকল প্রবাসী ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি, যে তথ্যগুলো জানা আপনাদের জন্য খুবই জরুরি। যদি আপনি না জানেন, হয়তো আপনি বিপদে পড়ার সম্ভাবনাই রয়েছে বেশি। কলিং ভিসা, প্রথমত কলিং ভিসা নিয়ে নতুন কঠোরতা শুরু হয়েছে। এখন থেকে কোনো এজেন্ট বা কোম্পানি ভুয়া চুক্তি করলে সরাসরি লাইসেন্স বাতিল হতে পারে। আপনারা যারা নতুন করে মালয়েশিয়াতে আসতে চান, অবশ্যই MLHD approve কোম্পানির নাম চেক করে তারপরে আপনি কলিং ভিসার জন্য মালয়েশিয়াতে অ্যাপ্লাই করবেন, নাহলে কিন্তু আপনি বিপদে পড়ার সম্ভাবনা 100%। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে মালয়েশিয়াতে কিন্তু জিরো টলারেন্স। আপনারা জানেন যে মালয়েশিয়াতে 2024 সাল থেকে স্টার্টের অপারেশন চলছে, এখনো প্রতিনিয়ত চলমান আছে মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেশন। অবৈধ প্রবাসীদেরকে জিরো টলারেন্স মালয়েশিয়া করতে চায়। তাই যারা অবৈধ আছেন, আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন। সম্প্রতি আপনারা জানেন, রাতে দিনে যেখানে সুযোগ পাচ্ছে ইমিগ্রেশন, সেখানে কিন্তু আনাচে কানাচে মালয়েশিয়ার সব জায়গায় অপারেশন দিচ্ছে। কেএল, সেলাঙ্গর, পেনাংয়ে বড় ধরনের অভিযান চলছে। অনেকে ওভারস্টে রান। মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান প্রতিনিয়ত চলছে। আপনারা জানেন, 2024 সালে যে মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেশন শুরু হয়েছে, এই পর্যন্ত 25-এ, এখন নভেম্বর মাস, অলরেডি নভেম্বর মাসের আজকে 28 তারিখ, পুরো বছরটা জুড়ে কিন্তু ইমিগ্রেশন মালয়েশিয়ার প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে সব জায়গায় কিন্তু অপরাসি দিচ্ছে, অপরাসি চলমান। তাই যারা অবৈধ আছেন খুব সাবধানতা অবলম্বন করবেন। এবং কেএল, সেলেঙ্গর, পেনাং, জোহর বারু প্রত্যেকটা জায়গাতে কিন্তু মালয়েশিয়াতে বড় বড় অভিযান চলছে এবং চলমান, এই অপরাসি চলমান থাকবে। কারণ মালয়েশিয়া থেকে বলা হচ্ছে যে মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদেরকে রাখা হবে না, এই ব্যাপারে ওনারা জিরো টলারেন্স। তাই যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ অভিবাসী আছেন, আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার নাম মূল্যে মাত্র 500 রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করার সুযোগ দিয়েছে, যেটাকে আমরা সবাই চিনি সাধারণ ক্ষমা। তাই যারা অবৈধ আছেন, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি অবৈধ না থেকে নিজের জীবনের ঝুঁকি না নিয়ে যদি চান, যদি আপনি মনে করেন, তাহলে আপনি আপনার নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করুন নাম মূল্যে মাত্র 500 টাকা জরিমানা দিয়ে। আর নয়তো যদি আপনি ইমিগ্রেশন অপারেশনে ধরা খান, তাহলে কিন্তু 10,000 রিঙ্গিত আপনার ফাইন করতে পারে ও 10,000 রিঙ্গিত আপনার জরিমানা করতে পারে। তাই যারা বর্তমানে মালয়েশিয়াতে আছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, 10,000 রিঙ্গিতের রিস্ক না নিয়ে মাত্র 500 টাকা জরিমানা দিয়ে আপনি নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করুন। এবং প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অবগত আছেন যে মালয়েশিয়া সরকার থেকে কিন্তু বলা হয়েছে বিদেশি শ্রমিকদেরকে, বিদেশি শ্রমিকের সংখ্যা সীমাবদ্ধতাকরণ। এটা আপনারা আগেও শুনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমিও কয়েকবার আমার বিভিন্ন টপিকস, বিভিন্ন ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি। এই বিষয়ে আবারও নতুন একটা আপডেট, সেটা হচ্ছে মালয়েশিয়া সরকার চাচ্ছে যে বিদেশি সংখ্যা, বিদেশি প্রবাসীদের সংখ্যা সীমাবদ্ধতাকরণ। কারণ বর্তমানে মালয়েশিয়াতে ফরেন ওয়ার্কার আছে প্রায় 25%। ওনারা চাচ্ছে এটাকে আরো কমিয়ে 10 থেকে 15%-এ নিয়ে আসার জন্য। তাই বিদেশি শ্রমিক যদি ওনারা সীমাবদ্ধতা করে, তাহলে সরকার বিদেশি শ্রমিক সংখ্যা সীমিত করতে চায়। এর ফলে যারা নতুন ভিসা প্রসেস ধীর গতিতে হতে পারে, কিন্তু প্রবাসীদের নিরাপত্তা অধিকার আরো শক্তিশালী হবে। তাই আপনারা খুবই সাবধানতা অবলম্বন করে এবং যারা নতুন করে কলিং ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, এই বিষয়গুলা আপনি সুনজরে নিয়ে আসার পরে আপনি মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে মালয়েশিয়ার অনেক প্রবাসী আছে মোটরসাইকেল, গাড়ি ড্রাইভ করে মালয়েশিয়াতে, কেউ নিজের পার্সোনাল ভাবে ব্যবহার করে। কিন্তু এই বিষয়ে মালয়েশিয়া সরকার একবারেই একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া মোটর চালানো 1000 রিঙ্গিত পর্যন্ত জরিমানা হতে পারে। আপনারা জানেন আগে কিন্তু মালয়েশিয়াতে সচরাচর অনেক প্রবাসী কিন্তু গাড়ি চালাতো, 500 টাকা, 200 টাকা, 300 টাকা জরিমানা দিত। কিন্তু এখন সরকার থেকে নির্ধারণ করা হচ্ছে যে যদি মোটরসাইকেল লাইসেন্সবিহীন কেউ যদি কোনো প্রবাসী মোটরসাইকেল ড্রাইভ করে, তাহলে তার 1000 রিঙ্গিত জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই বিষয় খুবই সতর্কতা থাকার চেষ্টা করবেন এবং রাস্তায় খুবই সতর্ক থাকার চেষ্টা করবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, এই ছিল মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ যে আপডেট তথ্যগুলো। তবে এই আপডেট তথ্যগুলো আপনাদের জন্য খুবই জানা, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, কারণ মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা প্রায় 85% অলরেডি কনফার্ম যে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হবে। কিন্তু কলিং ভিসাতে চালু হওয়ার আগে আমরা যারা বাংলাদেশে অপেক্ষা করে আছি নতুন করে মালয়েশিয়াতে আবার কলিং ভিসা আসবেন, তাদেরকে এই বিষয়গুলো অবগত করার জন্য আসলে আজকের এই ভিডিওটা তৈরি করা। এবং যারা মালয়েশিয়াতে বর্তমানে অবস্থান করতেছেন এবং গাড়ির ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স ছাড়া, তাদেরকেও এই বিষয় অবগত করার জন্য আজকের এই ভিডিও। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত প্রবাস খুঁটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।